আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম ইনকিউবেটর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো স্টিল বডির ফুল অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। এবং স্টিল বডির পাশাপাশি আমাদের এখানে কিন্তু মেলামাইন বোর্ডের এবং কক্সিট বডির যাবতীয় যত প্রকার ইনকিউবেটর আছে সকল প্রকার ইনকিউবেটর পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এই স্টিল বোর্ডের ইনকিউবেটরগুলো বা ডিম ফোটানো মেশিনগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন ও সাথে দামটাও বলে দিব। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 1000 ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। আমাদের কাছে 1000 ক্যাপাসিটির তিনটাই মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু 1000 ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। তো চলুন আমরা একটা মেশিন আপনাদেরকে খুলে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত 800 সেটার 200 হ্যাচার, মোট 1000 ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু ফুল অটোমেটিক, আপনার হাতে কোনো কাজ থাকবে না। আপনার হাতে শুধু একটা কাজ থাকবে, সেটা হচ্ছে এই সেটার ট্রেগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন, এই সেটার ট্রেগুলো থেকে এই যে দেখতে পাচ্ছেন কালো কালো সেটার ট্রেগুলো, এই সেটার ট্রেগুলো থেকে আপনারা ডিম ফোটার 3 দিন আগে, জাস্ট 3 দিন আগে এই হ্যাচারের ভিতরে ডিমগুলো নামায় দিবেন। আপনার হাতে শুধু একটাই কাজ থাকবে, এর বেশি এটার ভিতরে আপনার কোনো কাজই থাকবে না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে ফুল অটোমেটিক ইনকিউবেটর। আর আপনারা যে সেটা ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রেগুলো কিন্তু 90 মিনিট পর এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনার হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার প্রয়োজন হবে না। আর এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে XM18 double circuit controller, আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন XM18 double circuit controller. মূলত এই কন্ট্রোলারটির 2 বছর কিন্তু গ্যারান্টি রয়েছে। 2 বছর একদিন আগে কোনো সমস্যা হলে আমরা নতুন একটি কন্ট্রোলার আপনাদেরকে চেঞ্জ করে দেব। আর তার পিছনে রয়েছে তাপ ও আর্দ্রতা দেখার জন্য এখানে একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি দীর্ঘস্থায়ীর জন্য ইনকিউবেটর তৈরি করতে চান বা লাইফ টাইমের জন্য ইনকিউবেটর তৈরি করতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো তাহলে আপনারা স্টিল বডির ইনকিউবেটরগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। তার কারণ হচ্ছে এগুলো কখনোই মরিচা ধরবে না এবং কখনোই ঝম ধরবে না, এটা কখনো নষ্ট হওয়ার মতন কায়দা থাকবে না। আর আপনারা যদি এই স্টিলের ইনকিউবেটরগুলো নিয়ে থাকেন তাহলে এটা আপনি নিশ্চিন্তায় আপনারা 20-30 বছর অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই স্টিল বডির পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু মেলামাইন বোর্ডের ইনকিউবেটর রয়েছে। এগুলা দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো সাইজ মেলামাইন বোর্ডের ইনকিউবেটর রয়েছে এবং কক্সিট বোর্ডের ইনকিউবেটর রয়েছে। তো মেলামাইন বোর্ড কিন্তু আপনি 10 বছরের বেশি ব্যবহার করতে পারবেন না, তার কারণ এটার ভিতরে পানি পড়লে এটা ফুলে যাবে। আর আপনি স্টিলের বডির ইনকিউবেটরগুলো কখনই এটা ফুলবে না, এটা পানি পড়লে এটা কোনো সমস্যা হবে না, এটা ঝম ধরবে না বা মরিচা ধরবে না, এটা মানে কোনো সমস্যাই হবে না।
তো ভিউয়ার্স, একটা মেশিন আপনাদেরকে আমরা লাইন দিয়ে দেখিয়ে দিব, আর হচ্ছে মেশিনের ভিতরে কিভাবে ডিম বসাবেন সেটাও আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আমরা মেশিনে লাইন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মেশিনে লাইন চলে এসেছে। তো আপনারা কিন্তু এখানে 4টা বাল্ব বসাবেন, আমাদের কাছে একটা আছে সেজন্য আমরা একটা দিয়ে পরীক্ষা করে দেখাই দিলাম। আর এটার ভিতরে আপনারা কিভাবে ডিম বসাবেন সেটাও বলে দিব। তো প্রথমে ডিমটাই কিভাবে বসাবেন সেটা বলে দিচ্ছি। এখানে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি ঘাজে ঘাজে একটি করে ডিম বসাবেন, ট্রের চোখ মানে ডিমের চোখা দিকগুলো ট্রের নিচ দিকে দিয়া। আর ডিম বসানোর পরে এখানে তিনটা সেন্সর দেখতে পাচ্ছেন, এইভাবে ডিমের উপরে সেন্সর তিনটা রেখে দিবেন। আর এটার ভিতরে যে পিছনে আপনারা একটা অ্যাডজাস্ট কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, ওই কুলিং ফ্যানটার কাজটা মূলত হচ্ছে আপনার মেশিনের ভিতরে যখন অতিরিক্ত তাপ হয়ে যাবে, অতিরিক্ত তাপ হলে তো মূলত লাইট ফ্যান অফ হয়ে যাবে, তখন অতিরিক্ত তাপটা ওই কুলিং ফ্যানটা কী কাজ করবে, ওই কুলিং ফ্যানটার কাজটা হচ্ছে অতিরিক্ত এই তাপটা বাইরে বার করে দিবে। এই কুলিং ফ্যানটার কাজটা হচ্ছে মূলত এই কাজটা। আর এইখানে যে স্টিলের একটা হিউমিডিফায়ার দেখতে পাচ্ছেন, এই স্টিলের হিউমিডিফায়ারের কাজটা হচ্ছে আপনাকে আর্দ্রতা সৃষ্টি করে দিবে। আর্দ্রতা সৃষ্টি করার ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে পানি। আপনি এক বাটি পানি দিয়ে স্টিলের ওই হিউমিডিফায়ারটাকে পানির ভিতরে ডুবাই দিবেন। এতটুকুই কাজ থাকবে এই মেশিনের ভিতরে, এর বাইরে আপনার হাতে কোনো কাজই থাকবে না। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনগুলো কিন্তু ভিতরটা ও বাহিরটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আপনারা কেবল ভিতরটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আপনাদেরকে বাহিরটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু আমাদের আরও ইনকিউবেটর আটকানো রয়েছে, দেখতে পাচ্ছেন বাইরের সাইড দেখা যাচ্ছে, অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এই ইনকিউবেটরগুলো যেখানে সেখানে কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো শব্দ হবে না। ইনকিউবেটরগুলো পুরোপুরি শব্দবিহীন। আপনার বাসাবাড়ির বেডরুমে বা যে কোনো রুমে আপনি অনায়াসে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন, কোনো শব্দই হবে না। তো ভিউয়ার্স, আপনাদের সাথে ইনকিউবেটর দামাদামগুলো শেয়ার করি। এখানে প্রতিটি মেশিনের দাম হচ্ছে মাত্র 30,000 টাকা করে। আর আমাদের এই ইনকিউবেটরগুলো যদি আপনারা কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে ইনকিউবেটরগুলো আপনারা কিনতে পারবেন। আর মূলত ইনকিউবেটরটা কিন্তু আপনার বারে বারে দরজা খুলে দেখতে হবে না যে ভিতরে কি হালে আছে। আপনি কিন্তু বাইরে একটা গ্লাস ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এই গ্লাসটা দিয়ে কিন্তু আপনি বাইরের থেকে ভিতরে সব কিছু কিন্তু ক্লিয়ারভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ারভাবেই কিন্তু বোঝা যাচ্ছে। তো আপনাদের প্রয়োজনে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে 25% অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।